আসসালামু আলাইকুম, welcome to ours new video Js kitchen vlog. কেমন আছেন আপনারা? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অন্যরকম একটা রেসিপি। যখন হুট করে বাসায় আত্মীয় চলে আসে কিন্তু বাসায় মাছ মাংস কিছুই থাকে না, তখন সস্তার মধ্যে তিনটা ডিম দিয়ে কিভাবে আত্মীয় বিদায় করা যায় সেই রেসিপিটা নিয়ে এসেছি। এখানে আমার বাসায় কিছুই ছিল না মাছ মাংস, আমি তিনটা ডিম ছিল, সেই তিনটা ডিম দিয়েই এখন একটা সস্তা রেসিপি তৈরি করব। এই রেসিপিটা তৈরি করতে আমার শুধু তিনটা ডিম আর কয়েকটা পটল ব্যবহার করেছি। এখানে আমি পটলগুলোকে ভালো করে ছিলে এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা বলে আমি হালকা পরিমাণ পানি, তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে আমি ভালো করে মশলাটা মেখিয়ে নেব। সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এখন এই পেস্টের মধ্যে আমি ডিমগুলা ভেঙে দিচ্ছি। ডিমগুলা ভেঙে মশলা এবং ডিম ভালো করে মিশিয়ে নেব। আমি ডিমের একটা বেটার তৈরি করে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়েছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হইলে আমি ডিমগুলা ভেজে নিব। এভাবে বিভিন্ন মশলা উপকরণ দিয়ে ডিম ভাজি করলে ডিমের স্বাদটা কিন্তু অন্যরকম আসে, ন্যাচারালি ডিম ভাজির মতো স্বাদ আসে না, খুবই দুর্দান্ত লাগে খেতে। আমার ডিম ভাজি এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশে দিয়ে ডিমগুলোকে চার পিস করে নিয়েছি। আমার ডিম ভাজিগুলো হয়ে গেছে। এখন আমি সে একই তেলে কেটে রাখা পটলগুলো হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো ভালো করে ভাজি করে নেব এপাশ ওপাশ করে। আমার এক পাশে ভাজি হয়ে গেছে, এখন আমি অন্য পাশটা ভাজির জন্য বসিয়ে দিচ্ছি। পটলগুলো কিন্তু ভাজি করা হয়ে গেছে। এখন আমি পটলগুলো উঠিয়ে নিয়েছি বলে। এখন আমি প্যানে হালকা পরিমাণ তেল দিয়ে এর মধ্যে কয়েকটা মরিচ, কাঁচা মরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মরিচ এবং পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ।
আদা রসুনের পেস্ট, জিরা পেস্ট, এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। আমি হালকা পানি দিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি এই মশলাতে হালকা পরিমাণ পানি অ্যাড করে দেব। এখন আমার মশলা কষানোর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর উপরে কিন্তু যে কোনো রান্নার স্বাদটা নির্ভর করে। আমার পটল কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটন্ত পানিতে এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। আমার শর্টকাট রান্না কিন্তু হয়ে গেছে। তিনটা ডিম দিয়ে আত্মীয় বিদায়। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা একবার হলেও আমার চ্যানেলটি ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।